আসসালামু আলাইকুম। আমরা একাত্তর দেখি নাই, বাহান্ন দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সাল আমরা দেখেছি। ছাত্র ভাইরা আমাদের নতুন এক স্বাধীন বাংলাদেশ গড়ে দিয়েছেন এবং তাদের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা। এই বাংলাতে অনেকে আসছে, অনেকেই গেছে, কিন্তু এই স্বৈরাচার, এই অত্যাচারী, এই এই অত্যাচারী সরকারকে কখনোই কেউ উৎখাত করতে পারে নাই। আজকে আমার ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা আজকে এই স্বৈরাচারকে উৎখাত করে একটা নতুন বাংলাদেশ, একটা স্বাধীন বাংলাদেশ গড়ে দিয়েছে। এই জন্য আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রবাসী যারা আছি, যে কারফিউটা আমরা দিয়েছিলাম, রেমিটেন্স নিয়ে যেই কারফিউটা আমরা দিয়েছিলাম, ইনশাল্লাহ প্রবাসী ভাই যারা আছে তারা এখন থেকে এখন থেকে ব্যাংকে রেমিটেন্স যাবে। এখন থেকে দেশটাকে রেমিটেন্স দিয়ে ভরে দিব আমরা। আমরা প্রবাসী যারা আছি আল্লাহর রহমতে সবাই একমত অবশ্যই হবে, কারণ প্রবাসীর পক্ষ থেকে যেই কারফিউটা দেওয়া হয়েছিল যে রেমিটেন্স আমরা দেব না দেশে, কিন্তু এখন আমরা সেই কারফিউটা উঠাই নিতেছি অলরেডি। আমরা প্রবাসীরা এখন থেকে ব্যাংকে রেমিটেন্স পাঠাবো। আর যেই ছাত্র আন্দোলন থেকে যেই ছাত্ররা আজকে প্রতিষ্ঠিত করছে দেশটাকে নতুনভাবে, এই ছাত্ররা মিলে দেশের গণমাধ্যম কর্মী বা দেশের রাজনীতিবিদ যারা আছেন, ইসলামিক রাজনীতিবিদ, জামাতিক রাজনীতিবিদ যারা আছেন, তারা সেনাবাহিনী যারা আছেন, সেনাবাহিনী বড় বড় কর্মকর্তা যারা আছেন, তারা সবাই মিলে একসাথে বসবেন। বসে এমন একটা মানুষকে আমরা দেখতে চাই, এমন একটা মানুষকে আপনারা এই রাষ্ট্র মানে রাষ্ট্র পরিচালনা করার জন্য নিয়ে আসবেন, এমন একটা মানুষকে আপনারা নিয়ে আসবেন যে কিনা বাংলাদেশটাকে সুন্দরভাবে ইসলামিক নীতি রীতি মেনে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারে, বাংলাদেশটাকে গড়তে পারে। আর আমরা প্রবাসীরা তো অবশ্যই আছি, আপনাদের রেমিটেন্স নিয়ে, দেশের রেমিটেন্স নিয়ে কোনো টেনশনই করবেন না। আমরা প্রবাসীরা এখন থেকে বাংলাদেশটাকে, আমরা আমার ছাত্র ভাইরা বাংলাদেশটাকে যতটুকুই গড়ে তুলছে, মানে যতটুকুই ক্ষতি করছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এই ক্ষতিপূর্ণ ক্ষতিগুলো পূরণ করার জন্য প্রবাসী এটা রেমিটেন্স দিতে প্রস্তুত এখন থেকে। এই জন্যই বলতেছি যে একটা সবাই মিলে বসে এমন একটা মানুষকে এই রাষ্ট্রপ্রধান করেন যাতে পরবর্তীতে ইসলামিক সুন্দর নীতি দৃষ্টিকোণ দেখে পরিচালনা করতে পারে রাষ্ট্রকে। আমাদের যেই ভাইরা এই পর্যন্ত শহীদ হয়েছে দুই হাজার চব্বিশ যুদ্ধতে, চব্বিশ যুদ্ধতে যারা শহীদ হয়েছে, তাদের তো বিচার আমরা অবশ্যই চাই, একটা সুস্থ তদন্ত হয়ে সুষ্ঠু বিচার হবে। আর তাদের সবাইকে আমরা ফাঁসি চাই।
আমরা প্রবাসীর পক্ষ থেকে সবাইকে ফাঁসি ফাঁসি চাই। সুস্থ বিচার করে সুস্থভাবে একটা রাষ্ট্র গঠন, একটা সুন্দর রাষ্ট্র আমার বাংলাদেশ, বাংলাদেশটাকে উপহার দেবেন, এটাই আপনার ছাত্র ভাইদের উপরে এই আস্থা আমাদের আছে, থাকবে সব সময়। আর প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করতে অনুরোধ করব যে তারা যেন এখন থেকে ব্যাংকে রেমিটেন্স পাঠায়। দেশটাকে প্রবাসীদেরই, প্রবাসী ভাইদেরকে দেশটাকে বাঁচাতে হবে। এখন দেশটা যে এখন দেশটা যে রেমিটেন্স শূন্য, এই রেমিটেন্স শূন্য দেশটা এখন, এই রেমিটেন্স শূন্য দেশটাকে এখন রেমিটেন্স দিয়ে ভরপুর করে দেশটাকে সুন্দরভাবে গড়ার, সুন্দরভাবে গড়ে তুলে দিব আমরা। রেমিটেন্স নিয়ে কেউ টেনশনই করবেন না। এখন কথা হচ্ছে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, শান্তভাবে বাংলাদেশটাকে গড়েন। আমরা আছি ছাত্রদের সাথে, আমরা আছি বাংলাদেশের সাথে। নতুন এই স্বাধীন দেশটাকে সুন্দরভাবে, স্বাধীনভাবে নতুন করে গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।